আজকে আমি হঠাৎ মাসালা চিকেন বিরিয়ানি রান্না করলাম। তো কিভাবে রান্না করলাম দেখেন সবাই। যদি ভালো লাগে একটা লাইক করেন, নতুন হলে ফলো করেন, আর ইউটিউবের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন যদি ভালো লাগে। যদি ভালো না লাগে তাহলে দরকার নাই, তাহলে স্কিপ করে দিয়েন। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো এর মধ্যে সকালে কি করা হলো, সকালে রুটি বানিয়ে নিলাম আমি। ব্রেকফাস্টের জন্য রুটি বানানো হয়ে গেল আমার। তারপরে আমি বিরিয়ানির চালটা দেখি কি চাল দিয়ে বিরিয়ানি বানাই। এই যে লক্ষ্মী ভোগ, এইটা দিয়ে আমি বিরিয়ানিটা বানাবো। এখানে 1 কিলো চাল আছে, 1 কিলো চাল। তারপরে আর কি কি রেডি করলাম সব কিছু কিন্তু আমি রেডি করে নিছি। আর 1 কিলো চাল, তার সাথে আমি 1 কিলো চিকেন নিছি। তারপরে তো সম্পূর্ণ আমি মানে এই গ্যাসটাতে আজকে রানবো, মানে নিচে বসে উপরে মানে ওই গ্যাসটাতে মানে অল্প। সাথে আমি কি কি নিছি, 1 কিলো মানে লক্ষ্মীভোগ চাউল নিছি, তারপরে 1 কিলো চিকেন নিছি, তারপরে পেঁয়াজ, তেজপাতা, কাঁচামরিচ, আদা, রসুন, এগুলা সব পেঁয়াজ একসাথে পেস্ট করে নিছি। তারপরে তো আরও কী কী নিলাম, মাঝে মাঝে ভুলাই যায়, মানে কাজু, কিশমিশ, বাদাম, মানে A to Z যা যা লাগে তাই তাই নিচ্ছি, রেডি করছি। হয়তো সবাই বিরিয়ানি সিরিয়ানি এখন কিন্তু সবাই বানায়, সবাই জানে যে বিরিয়ানি বানাইতে কি কি লাগে না লাগে। তার মধ্যে কিন্তু আমি চালটা ধুয়ে নিলাম, গ্যাসটাও জ্বালায় নিলাম। তারপরে এটা দিলাম আদা, রসুন, পেঁয়াজ সব একসাথে পেস্ট করে নিছি আমি। তারপরে দিলাম অল্প লবণ, অল্প হলুদ, অল্প মরিচের গুঁড়া। কড়াইটা গরম হয়ে গেছে, তারপরে আমি অল্প পানি দিয়ে দিলাম। তারপরে আমি চিকেনটা দিয়ে দিলাম, মানে কুসুম গরম পানির মধ্যে চিকেনটা ঢাইলা দিলাম।
আমি কিন্তু কোনোদিন কিন্তু কারো হয়তো রান্না দেখা যে রান্না করা আমি কোনোদিন করি না, হয়তো আমার ব্রেনে যেটা আসে আমার নিজস্বভাবে আমি নিজে থেকে যেটা মানে ভাবে ভাবে আমি ওইটাই রান্ধি। মানে কারো দেখা যে কপি করে কপিটা আবার মানে পেস্ট করা আমার ওইটা মানে আমি খারাপ পাই, আমি খারাপ লাগে। তো আমি যেটা নিজে জানি ওইটাই নিজেই করি আমি, ভালো হোক খারাপ হোক ওটা মানে ওইভাবে যায়। তো মাংসটা আমি সিদ্ধ করে মানে মাংসের ভিতরে যেটা এক্সট্রা পানি থাকে পানিটা বাইর করে নিচ্ছি। বাইর করে নিয়ে এবার মাংসটা ভালো মতো আবার আমি ধুয়ে নিব। যে মাংসটা কিন্তু সিদ্ধ মাংসটা কিন্তু আমি ভালো মতো এবার ধুয়ে নিলাম। মাংসর পিসগুলা কিন্তু বড় বড়ই করা হয়েছে। এবার আবার লবণ দিয়ে দিলাম, মানে আগে যেটা দিয়ে দিয়েছিলাম ওটা তো ধুয়ে মানে ফালাই দেওয়া হলো। তারপরে আরও হলুদ দিয়ে দিলাম, মরিচের গুঁড়া, মানে আদা রসুন পেঁয়াজ কাঁচামরিচ পেস্ট ওইটা দিলাম, ধনিয়া মানে পাঁচমিশালি মশলার গুঁড়া, গরম মশলার গুঁড়া, জিরার গুঁড়া। আমার মানে ভয়েসটা একটু মানে আটকে আটকে আসে কিসের জন্য, মানে আমার সর্দি লাগছে পুরা, মানে সর্দিতে গলা টলা বসে গেছে। এবার ভালো মতো মানে এটা মাখায় নিলাম। তারপরে রিফাইন দিয়ে দিলাম, সাদা তেল। এবার কিন্তু তেলটা গরম হয়ে গেছে, এবার আমি চিকেনগুলো দিয়ে দিলাম। এবার মানে ভালো মতো চিকেনগুলো মানে ভাইজা নিবো তেলে, সাদা তেলে। আমি অত মানুষের মতন অত মডেলিং করে কথাও বলতে পারি না, মডেলিং করে ভিডিও করতে পারি না। আমি নিজে যতটুকু পারি ওইটুকাই করি। আমার নাক সাক পুরো বন্ধ হয়ে গেছে, এত সর্দি লাগছে আমার, নাক দিয়ে নিঃশ্বাসই আসে না।
এবার কিন্তু মাংসটা খুব সুন্দর করে ভাজা হয়ে গেল। এই যে পুরা সুন্দর কালার হয়েছে, লাল টিকটিকা হয়ে গেছে একদম। তারপরে যেটা মাংসর যেটা এক্সট্রা আমি চামড়ি আনছিলাম, চামড়িটা মানে অল্প করে এক্সট্রা করে আনছি, আমি নিজে চাই আনছি মানে মুরগি আনার সময়। মানে মাংসর চামড়িটা মানে আমি এক্সট্রা করে পেঁয়াজের সাথে ভাইজা দিব বিরিয়ানির মধ্যে, তার কারণ চিকেনের যেটা তেলটা ওইটা কিন্তু চামড়ার মধ্যেই থাকে। আর তেল ছাড়া চিকেন যে কোনো মাংসই হোক, তেল ছাড়া মাছ হোক মাংস হোক আমার মানে পছন্দ না। এবার আমি মানে কাজু বাদামটা মানে আমি এই যে আধা ভাঙা করে নিলাম একটা ঢিকালিতে দিয়া, এই যে তারপরে বাদাম, নর্মাল বাদাম যেটা ওইটা নিয়ে নিছি। তারপরে দিয়ে দিলাম দারচিনি, কিছু গোটা মশলা, গোটা গরম মশলা, কিশমিশ। কিশমিশটা কিন্তু মানে অল্প বেশি দেওয়া লাগে, পোলোয়া হোক আর বিরিয়ানি হোক কিশমিশটা অল্প বেশি দিলে মানে খাওয়া টেস্ট হয় পুরা। তারপর দিয়ে দিলাম আমি আদা রসুনের পেস্ট। এবার ভালো মতো এই মশলাটা মানে কষায় নেই। তারপরে দিয়ে দিলাম বাদাম। সব কিছু মানে একসাথে ভালো মতো মানে ভাজা নেওয়া লাগবো। তারপরে আমি যেটা এক্সট্রা চামড়িটা রাখছিলাম আমি দেওয়ার জন্য, ওই চামড়িটা দিয়ে দিলাম। এবার মানে আরও 10-15 মিনিটের মতন আমি ভাজবো। এটা মানে ভাজা হয়ে আছে, কষানো হয়ে আছে। তারপরে লবণ দিয়ে দিলাম। লবণটা মানে স্বাদ মতো যে যতটুকু খান, সব কিছুই মানে পরিমাণ মতোই আছে, কিন্তু সবাই আবার একরকম খাওয়া পছন্দ করে না, এক একজনের খাওয়া এক এক রকমের। তারপরে বিরিয়ানি, এভরিডে বিরিয়ানি মশলা দিয়ে দিলাম। এটা মানে 1 কিলোর মধ্যে আমি পুরা মানে প্যাকেটটা দিই নাই, মানে অল্প কিছু রাইখা দিছি। পুরা প্যাকেটটা দিলে মানে বেশি মানে ই হয়ে যাবো গা, তো অল্প কিছু রাইখা দিছি আমি। এবার অল্প পানি দিয়ে দিলাম, অল্প মানে এবার আমি ফাইনালি পানি বেশি করে দিয়ে দিব। তারপরে গরম মশলার গুঁড়া যেটা ওইটা দিয়ে দিলাম।
এইবার কিন্তু পানিটা পুরা ফুটে গেছে। তারপরে কাজু পেস্ট করে রাখছিলাম, পেস্ট মানে সরি কাজু যেটা আধ ভাঙা করে রাখছিলাম আমি, ওইটা দিয়ে দিলাম। তারপরে লেবু রস দিলাম, তারপরে দিলাম এই যে চালটা দিয়ে দিলাম। তারপরে লেবুর রস মানে একটা মানে লোকাল লেবু যেটা পাতি লেবু কয়, ওই লেবুটার মানে ছোটো সাইজের একটা লেবু, ওই মানে পুরা লেবুটার রসটাই দিয়ে দিছি আমি। তো এবার তারপরে তো চাল দিয়ে দিলাম। মানে 1 কিলো চালে কতটুকু পানি লাগে ওই হিসাবে মাপ মতো পানিটা দিয়ে দিলে, একবারে দিয়ে দিলে হয়ে যায়। তো বিরিয়ানি মানে যতভাবেই খান বানায় মানুষ, যেইখানেই খান, রেস্টুরেন্টেই খান আর অমুকে খান তমুকে খান, যেই জায়গায় খান, কিন্তু এইভাবে বিরিয়ানিটা বানালে মানে বিরিয়ানির যত মানে মশলাপাতির যত টেস্ট সব মানে চালটার ভিতরে ভাতটার ভিতরে ঢুকে পড়ে। হয়তো কেউ এক্সট্রাভাবে ভাত বানায়, তারপরে ভাত একবার ভাত দেয়, তার মাঝে মাংস দেয়, তার মাঝে আবার ই দেয়, না ওইটা আমি পছন্দ করি না, আমার ভাল লাগে না। কিন্তু এইভাবে একদিন যে যে বিরিয়ানি বানান বাড়িতে, এইভাবে একদিন প্লিজ রিকোয়েস্ট থাকলো, একদিন এইভাবে বানায় খায়া দেখবেন কত টেস্ট। খাওয়ার পরে তারপরে বুঝবেন যে কতটা টেস্ট এইভাবে খায়া। সব বিরিয়ানি কিন্তু ভুলে যাবেন, হায়দ্রাবাদি কন, কাচ্চি বিরিয়ানি কন, চিকেন মাটন যেই বিরিয়ানি কন, কিন্তু এই বিরিয়ানিটা খাইলে কিন্তু একদিন যদি খান সবাই কিন্তু বিরিয়ানির মানে সবগুলা ভুলে এটাতেই মানে মন দিব। এরপরে স্বাদ মতো মানে অল্প চিনি দিয়ে দিলাম। এইবার কিন্তু আমার বিরিয়ানি মানে হওয়ার পথে তারপরে দিয়ে দিলাম, শেষ মুহূর্তে দিয়ে দিলাম ঘি। এবার ঘিটা দিয়ে আমি ঢাকা দিয়ে দিব। একটা বিরিয়ানির চালও কিন্তু ভাঙে নাই, বিসমিল্লাহ কয় যে একটা ভাঙা চাউল, একটা চাউলও ভাঙে নাই কে, সব কিন্তু আস্তে আস্তে চালিয়ে আছে। তারপরে দিলাম খাওয়া আতর যেটা, ওইটা অল্প 2-3 ফোঁটা দিয়ে দিব আমি, 3 ফোঁটাও না হয়তো 2 ফোঁটার মতন এরকম পড়বো আর কি। মানে সিটা সিটা দিয়ে আসি তো, ওইরকম বড় ফোঁটা হলে 2-3 ফোঁটা দিবেন, আর যদি এবার সিটা সিটা দেন মানে 2-3 বার সিটানি মারলে হয়ে যাবো গা। এইবার মানে গ্যাসটা একদম সিমে দিয়ে তারপরে আমি ঢাকা দিয়ে রাখবো।
দয়া করে যে যে যার যার বাড়িতে বিরিয়ানি বানান সে একদিন প্লিজ রিকোয়েস্ট থাকলো, বারবার কয়ে আসি আমি, বানায় খান তারপরে বলবেন কি মজা। এত সেন্ট বাড়ায় গেছে। এই যে আমি পুরা চাপটি দিয়ে ঢাকা দিয়ে দিলাম, এই যে একদম পুরা চাপা ঢাকা দিয়ে দিছি। এবার কিন্তু গ্যাস পুরা সিমে। তারপর উপরে একটা শিল দিয়ে ঢাইকা দিলাম। এর মধ্যে কিন্তু আমার বিরিয়ানি রেডি। এবার সব খাওয়া বাকি খালি। দেখেন কত সুন্দর হয়েছে, এত সুন্দর সেন্ট, এত সুন্দর কালার, মানে বিরিয়ানির সেন্টেই মানে পেট ভরে যায়, এত সুন্দর সেন্ট বাড়াইছে। আর খাইলে তো কথাই নাই। কার কার বিরিয়ানিটা পছন্দ প্লিজ কমেন্ট করে জানাইন, পারলে একটা লাইক করেন, নতুন হলে মানে ফলো করেন। আর যদি ভালো না লাগে স্কিপ করে দিয়েন। এবার আমরা সবাই খাওয়া বসে যাবো। আমার বেটা বেটির কিন্তু খুব পছন্দ এই বিরিয়ানিটা। ওরা মানে এখন মানে বিরিয়ানিটা যে বানাইলাম, ওরা মানে 2-3 সন্ধ্যা ওরা ভাতই খাবো না, ওদের জন্য মানে রাইখা রাইখা খাওয়ান লাগবো। ওরা খাওয়ার পরে আর একবার কবো মা অল্প রাইখে দাও রাত্রে খামো, কি আবার রাত্রে বলবো অল্প রাইখে দাও সকালে খামো। যে যে ফলো করেন নাই ভাই প্লিজ নতুন হলে ফলো করেন। আর ইউটিউবের চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করেন। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ, পরবর্তী ভিডিওতে দেখা হবো।